Hello বন্ধুরা, শুভরাত্রি। এখন বাজে রাত্রে আটটা। আমি এখন রান্না করাম সর্ষে দিয়া রুই মাছের ঝোল। আমি ভাবলাম তোমরা লগে একটু শেয়ার করি, তো তোমরা সঙ্গে থাকো। দেখো আমি মাছ তরকারিটা কীরকম রান্না করি। মাছ আনাইছিল সকালে, তো সকালে রান্না করছি আলু টমেটো দিয়া। এখন ভাবলাম আমি যে চেঞ্জ করিয়া রান্ধি, আমি কই সর্ষে দিয়া বানাই, তো একরকম খাইতে ভাল লাগে না। তো তোমরা সঙ্গে থাকো, দেখো। আর একটা কথা কইম যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, লাইক কমেন্ট করিও, আর আমার রান্নাটা যদি ভাল লাগে তোমরা কমেন্ট করিও জানাইও। আর আমি এখন মাছটা বসাই দিছি, এটা বাজা হয়ে গেলে বাজা হয়ে গেলে তরকারি বানাইবো। তোমরা সঙ্গে থাকো, দেখো আমি কীরকম রান্না করি। আমি এখন মাছটা উল্টাই দিলাম। ভাবলাম একদম সিম্পল বানাইবো, আমারও শরীরটা তো বেশি মানে ভাল লাগে না, তো একদম অন্যদিন রান্নাটা ভালো হয়, আজকে তো রান্নাটা ভালো হইতো না, মানে সিম্পল একদম শর্টকাট রান্না করছি। আমি এখন সর্ষেটা ইয়ে করলাম, সর্ষেটা ভাজা হয়ে গেলে ঝোল দিব, ঝোল দিয়া মাছটা ছাড়ম, একদম শর্টকাট তরকারি। মশলাটা আমি লাড়াইলাম, বেশি ইয়ে হয়ে গেলে এখন একটু লাল হয়ে গেছে। হলুদের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো একটু মরিচের গুঁড়া দিয়া আমি লাড়াইছি। সিম্পল একদম। অন্যদিন আরও বহুত কিছু দিয়ে মানে ভালো করে রান্ধে, আজকে তো রান্নাটা ভালো নয়। এখন একটু লবণের গুঁড়ো দিছি, একটু জল দিছি, না জলে দিব দিয়া একটু লড়াইয়া দিয়া মাছটি ছাড়ি দিব। মশলাটা একটু বাজিয়ে গেলে মাছটি ছাড়ি দিছি। এখন মাছটা বাজিয়ে গেলে একটু জল দিছি, জল দিয়া দশ মিনিটের লেগে রেখে দিন। দশ মিনিট রেখে দিছি, তরকারি হয়ে গেছে।
তো আমার রান্না হয়ে গেছে। তো চলো, টাটা, বাই বাই।